না মারে মা তার কি দেবো মুড়িতে আইবো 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 এর হোট পাচ্ছে
আগে না পড়বে।
যাবো যাবো করে দিছে এবার একদিন উঠবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আরে কই এদিকে তাই যা মুড়িতে তুমি তুললে তুমি হালকা নেবে।
এই রাস্তা রাস্তা কি করবা, যাওয়া যাবে না। আসলে যেই মানে যে জ্যামটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দ গ্রামের মানে জ্যাম, এবং এটা আমার মনে হয় না মানে দু চার ঘন্টার মধ্যে শেষ হবে। কারণ হচ্ছে যে রাস্তায় সামনে মানে এই যে পানি, এইখানে দেখেন রাস্তা, আর এই দেখেন পানি কোন জায়গায়, সামনে নাকি কোমর পানি। তো সামনে যদি এত পানি হয় তাহলে আসলে কেমনে যাবো আমরা? এই জ্যাম পার হইয়া সামনে যাওয়া আসলে মনে হয় না সম্ভব।
এনে এনে বরাবর সোজা যাইতে পারি।
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটা দেখতেছেন দোয়া করেন যেন এই পরিস্থিতি স্বাভাবিক হয়, কারণ অবস্থা খুব খারাপ। কারণ আমরা এইখানে প্রায় প্রায় এক ঘন্টা জ্যামে বসে রয়েছি, প্রায় এক ঘন্টা। আমাদের গাড়ি পিছনে রাইখা আমরা এখন হাঁটতেছি, এক ঘন্টার মতো প্রায় জ্যামে আছি। এই দেখেন আশেপাশের সবকিছু ডুবে গেছে। বাবুর্চি বাজার চোদ্দ গ্রাম, এটা কুমিল্লা। তো এইখানেই আসলে মানে যে অবস্থা দেখতেছি, হ্যাঁ সামনে সামনে পানি কতটুক,
বাজারে বেলে হানি আইয়েন না ভাই, দেখি না যাই না তো যাই না বাজারে তো বেলা পানি,
মানে
বাজারে বেলা কোন মানে হানি
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। গাড়ি ওই পাশে খেয়াল রাখো। হ্যাঁ এই সাইডে যে গাড়ি দেখতেছেন আপনারা, হ্যাঁ আমি একটু দেখাই, যে এই পাশে যেমন গাড়ি, ওই যে ওই পাশেও কিন্তু আপনার গাড়ি, দুই পাশ দিয়ে গাড়ি চোদ্দ গ্রামের দিকে যাইতেছে। এই যে এই এই পাশ দিয়েও কিন্তু চোদ্দ গ্রামের দিকে যাইতেছে, এইদিকে যাইতেছে, দুইটা একসাথে গিয়া আসলে জামটা লাগছে। এবং সামনে রাস্তার মধ্যে নাকি কোমর পানি, এই জন্য আসলে ওদিকে যাওয়া যাইতেছে না। তো আমরা আসলে পরিস্থিতি, যারা ঢাকা থেকে চোদ্দ গ্রামের দিকে আসতে যাচ্ছেন, একটা কথা বলে দিই, এখানে রাস্তার অবস্থা ভালো না, মানে আপনারা সামনের দিকে কিভাবে যাবেন, আর রাস্তা যেহেতু ডুবে গেছে পানিতে, আমি জানি না আসলে কি করব। আল্লাহ, এই জ্যামে আমি এক ঘন্টার উপরে আমরা একই জায়গায় বসে রয়েছি, গাড়ি নড়তেছে না, এক জায়গায় এক জায়গায় বসা গাড়ি। আর আশেপাশে বাড়ি ঘর যা আছে সব ডুবেই গেছে, আশেপাশে সব ডুবে গেছে। যাক, আমি চেষ্টা করবো আপনাদেরকে আবার একটু আপডেট দিতে। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।